নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Keralay Sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি আলাপ্পুরা বিচ। নামের উচ্চারণটা প্রথমে ক্লিয়ার করে দিই। এর উচ্চারণ আমরা করব আলাপুঝা, আলাপুঝা। কিন্তু আলাপুঝা বললে সাউথ ইন্ডিয়ার কেউই বুঝবেন না, কারণ এর উচ্চারণ এনারা করেন আলাপুরা। আলু পোড়া নয় কিন্তু, আলাপুরা। এই হচ্ছে মালায়ালাম ভাষার প্রবলেম। কিছু কিছু সাউন্ড বাংলায় নেই, তাই এই উচ্চারণগুলো করতে আমাদের খুব কষ্ট হয়। তবে যে শুধু সি বিচ দেখতে যাচ্ছি তা নয়, সি বিচের ওপরে বসেছে এক বিশাল মেলা। সেই মেলায় রয়েছে এক বিশাল আকৃতির একুরিয়াম, নানা ধরনের দোকান, আরও অনেক কিছু। তবে চলুন আমরা সবাই মিলে ঘুরে আসি।
മീനുകളോടൊപ്പം ലോകാത്ഭുതങ്ങളായ Taj Mahal, Red Fort, pyramid, Statue of Liberty.
আমরা পৌঁছে গেছি, টিকিট কেটে ভেতরে যেতে হবে। আমরা রয়েছি চারজন। চারজনের টিকিটের দাম পড়ল 500 টাকা। এক একজনের তাহলে হচ্ছে আপনার 125 টাকা করে। চলুন ভেতরে যাই। আমরা এখন ঢুকে গিয়েছি অ্যাকুয়ারিয়ামের ভেতরে। অনেক রং বেরঙের মাছ রয়েছে তো, ঈশানের খুব ভালো লাগছে। ওই দেখুন ঈশান মাছ দেখছে। সুড়ঙ্গ রাস্তা আর দু সাইডে একুরিয়াম, বেশ বড় অ্যাকুয়ারিয়ামটা। তবে চলুন দেরি না করে কি কি মাছ রয়েছে দেখি। মাছ তো আমি খুবই চিনি, একটারও নাম বলতে পারবো না কিন্তু। আপনারা ভালো করে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কি কি মাছ দেখলেন। এই মাছটার চোখ দুটো কত বড় দেখুন, আর পাখনাটাও কেমন, ঠিক যেন বাচ্চাদের প্যাঁচ দেওয়া গাড়িগুলোর মতো দেখতে লাগছে। নাম কি জানি না। আর এই দেখুন এক ঝাঁক চলে এসেছে, কি সুন্দর লাগছে দেখতে বলুন। আপনাদের একটা রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ মাছগুলো ভালো করে দেখুন আর আইডেন্টিফাই করুন কোনটা কি মাছ, আর আমাকে একটু সমৃদ্ধ করুন।
কত বড় অ্যাকুয়ারিয়ামটা ভাবুন তাহলে, যে একটা লোক সেখানে সাঁতার কাটতে পারছে। একজন নয়, দুজন সাঁতার কাটছে। আমি যদি ভুল না বলে থাকি তাহলে এটা কি শার্ক? ও বাবা, এটা তো মাছ নয়, এটা কি মাছ? সাপের মতো লাগছে দেখতে। ওই দেখুন আরও এক ঝাঁক, কি সুন্দর লাগছে বলুন, কত কালারফুল। আর এই দেখুন, এইগুলো তো আরও সুন্দর দেখতে, হলুদ, সবুজ, লাল, নানা রকমের। আপনারা চিনতে পারছেন কোনটা কি মাছ? আমি কিন্তু একটা মাছেরও নাম বলতে পারবো না।
আমি এগুলো দেখছি আর একটা কথাই মনে মনে ভাবছি যে এরা এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করে কি করে? নিয়ে যাওয়ার সময় ভেঙে যায় না? আর যখন নিয়ে যায় তখন মাছগুলো কি এর মধ্যেই ভরা থাকে, না মাছগুলোকে অন্য জায়গায় রিপ্লেস করে? সেটাই আমার মনে এখন প্রশ্ন। কোনো কোনো জায়গায় লাইটটা রিফ্লেক্ট করে যাচ্ছে বলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। এইগুলো তো শার্ক মনে হচ্ছে, কি ঠিক বললাম তো? আর এটা তো মনে হচ্ছে palace, under water palace. Aquarium দেখা হয়ে গেল, চলুন এবার বাকি জিনিসগুলো দেখি। ডক্টর APJ Abdul কালামের মূর্তি, এগুলো সব এক্সিবিশনের জন্য রাখা হয়েছে। আর ওই দিকটাতে রয়েছে বিভিন্ন আর্টিফিশিয়াল অ্যানিম্যাল।
চলুন এবার সি বিচে যাই।
മതിയേ, ഭ്രാന്ത് കാണിക്കല്ലേ.
এখানকার একটা বড় হোলসেল দোকান আছে, সেখানে এবার যাব। তবে চলুন, কয়েকটা জিনিসপত্র কেনার আছে, সেখান থেকে কিনে নিই। এতটা কম দামে পাবো ভাবিনি, এত কম দাম, কিন্তু জিনিসপত্রের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা আলেপিতে থাকেন তারা এখান থেকে কেনাকাটা করতে পারেন। আর সবার জন্য কিন্তু রয়েছে, ছেলে মেয়ে বাচ্চা সবার। টপগুলোও কিন্তু খুবই ভালো, 100 টাকার মধ্যে, পরেও আরাম পাবো। আমাদের কেনাকাটা হয়ে গেল। চলুন এবার ডিনার করে নিই, ডিনারেরও টাইম হয়ে গেছে। এখন বাজে আপনার 8:30। ডিনার করে তারপর বাড়ি ফিরব। এটা হচ্ছে আপনার কেরালার একটা ট্রেডিশনাল পানীয় বলতে পারেন, নারকেল গাছের রস। আমাদের যেমন খেজুর গাছ থেকে রস পাড়া হয়, ঠিক তেমন। আর এটা থেকে গুড় তৈরি হয়, লোবাত তৈরি হয়। আমরা যে মুহূর্তে খাচ্ছি এটাতে কিন্তু নেশা হবে না, তবে এটাতে নেশা বানানো যায়, অনেক কিছু মেশানো হয়, তারপর সেটা খেলে নেশা হয়। আমার কিন্তু ভালো লাগলো না খেতে, খেতে মিষ্টি কিন্তু টেস্টটা আমার ভালো লাগলো না। খাবার চলে এসেছে।
വെള്ളം നീ എടുത്തോണ്ട് വന്നിട്ട് തിന്നാൻ തുടങ്ങും മോനെ.
অর্ডার করা হয়েছিল হাঁসের মাংস, চিংড়ি আর একটা মাছ ভাজা রয়েছে, আর রয়েছে আপনার সেল আর কাপ্পা, আর তার সাথে নিয়েছি আমরা চাপাতি আর আপাম। তবে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।